আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আমি স্মরণ করছি quota বৈষম্য আন্দোলন নিয়ে ঝরে পড়া সেই সকল মেধাবী শিক্ষার্থীদের এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো যাদের কারণে আসলে আমরা এই কোটাটা পেলাম, কিন্তু quota কার্যকর হচ্ছে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় কোটার ভবিষ্যৎ কি। একটা পেপার কাটিং থেকে আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি যে জনপ্রশাসন বিশেষজ্ঞ বলেছেন এসব বিশেষ quota নিয়োগ বিধির মাধ্যমে হয়, তাই এগুলো বহাল থাকবে, কারণ পরিপত্রতে কখনো আইন বা বিধি বাতিল করা যায় না। তো আপনারা জানেন যে ইতিমধ্যে quota নিয়ে যে একটা আন্দোলন হয়েছে এবং সেই ভিত্তিতে সরকার যে একটা পরিপত্র জারি করেছে, পরিপত্র দেখার চেষ্টা করি। এখানে লেখা আছে মেধাভিত্তিক 93% এবং মুক্তিযুদ্ধ এবং শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের জন্য 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1%, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য 1%। ঠিক আছে, এখানে একটা স্পষ্ট কথা আছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত এবং সংবিধিত বিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে কর্মে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সকল গ্রেডে নির্মূলভাবে quota নির্ধারণ করা হইবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে প্রাথমিক কোটায়, কারণ এখানে দেখেন আপনারা একটা জিনিস দেখেন যে এখানে এই পেপার থেকে আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। দিকে আইনমন্ত্রী আনিসুল হক সংবাদ সম্মেলনে প্রাথমিক নিয়োগ প্রসঙ্গে বলেন, আদালতের আদেশের দাড়ি কমা সেমিকোলন বদলানোর ক্ষমতা আমাদের নেই, নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পূর্ণ হবে। ওকে, তবে এখান থেকে আরেকটু কোট করে আমি পড়ছি। এখান থেকে নতুন quota পদ্ধতি কার্যকর হওয়ার প্রাথমিকে আগামীতে কিভাবে শিক্ষক নিয়োগ হবে এ বিষয়ে সংবাদ সম্মেলন জানছিলেন আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আদালত যে নির্দেশ দিয়েছেন সেই আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পূর্ণ হবে। তবে দ্বিমত পোষণ করেছে কিন্তু আপনার প্রাথমিক শিক্ষক, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ বরাবরই quota আদেশের বাইরে ছিল। তার মানে তিনি বলছেন এই quota তাদের আদেশের বাইরে ছিল, এই নিয়োগের নিয়োগবিধি আলাদা। ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক নিয়োগের নারী শিক্ষক কমানো হবে কি না তা আলোচনার দাবি রাখে। তিনি বলেন, আমি মনে করি আপিল বিভাগ একটি বিশেষ পরিস্থিতি এই রায় দিয়েছেন, রায়টি অভিনন্দনযোগ্য। রায় ভবিষ্যতের দ্বার খোলা রয়েছে। বলা হয়েছে সরকার চাইলে এটি পরিবর্তন করতে পারবে, এটা সরকারের পলিসি ম্যাটার, সমস্যা নেই। এই বিষয়ে আমি দেখি আরেকজন সচিবের একটু তথ্যটা আমি পড়ানোর চেষ্টা, একটু নোট করার চেষ্টা করছি।
এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব A.K.M. Abdul Awal Majumdar বলেন, রেল প্রাথমিক বিভিন্ন কর্পোরেশন নিয়োগ 93% মেধার ভিত্তিতে করতে গেলে প্রতিটি প্রতিষ্ঠান থেকে আলাদা আলাদা আদেশ জারি করতে হবে। জনপ্রশাসনের বর্তমান প্রজ্ঞাপনে এগুলো বাতিল হবে না। তার মানে এখনো কিন্তু আমাদের সেই quota কতটুকু হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, বারংবার থেকে যাচ্ছে। কারণ এই রেলওয়েতে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে দেখাচ্ছি যে আপনার 2018 সালে সরকার যখন সব quota বাতিল করে তখন প্রাথমিক শিক্ষকের 60% quota, নারী quota ও রেলের নিয়োগে পোষ্য quota বলবৎ ছিল। তার মানে কিন্তু এটা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আমি আপনার সময় নিউজের একটা জিনিস পড়ানোর চেষ্টা করে, সময় নিউজ থেকে একটা জিনিস দেখতে এসেছি যে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় 2019 সালের বিধিমালা মেনে সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগে বিধিমালা 2019 অনুযায়ী 60% নারী এবং 20% পোষ্য quota সংরক্ষিত রাখা হয়, বাকি 20% পদে পুরুষদের নিয়োগ দেওয়া হয়। প্রাথমিক শিক্ষক নিয়োগ কোটার বিষয়ে বৃহস্পতিবার 25 জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ গণমাধ্যমকে বলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটি বিধিমালা আছে, সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। তার মানে কিন্তু এখন স্পষ্টত বলা যায় যে প্রাথমিকের ভাগ্যে কি আছে, এটা কি কোটার অ্যাপ্লাই হবে কি হবে না তা কিন্তু এখন পর্যন্ত একটা প্রশ্নবিদ্ধ রয়ে গেছে। তো আমাদের যে সকল ভাই ও বন্ধুরা quota বৈষম্য আন্দোলনে শহীদ হলেন, তাদের মূল্য কি হয়েছে বা কতটুকু হয়েছে? quota মেধার নিয়োগ কতটুকু থেকে গেল? আপনাদের কোনো সুস্পষ্ট মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন বা শেয়ার করতে পারেন। ধন্যবাদ। আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আবারও শেষ করছি। আল্লাহ হাফেজ।